আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনি তো এখানে সুন্দর একটা আইটেম করছেন, নতুন একটা চায়ের দোকান দিচ্ছেন, এক কাপ শান্তি দোকানের নাম।
জি জি।
দোকানের লুকিংটা আসলে অসাধারণ। তো আপনি আসলে কি চা খাওয়াবেন আমার এখন? কি চা?
আমাদের এখানে স্পেশাল একটা মালটা চাটা আপনি ট্রাই করতে পারেন।
আচ্ছা আচ্ছা, একটা বানান তো এক কাপ, দেখি কেমন লাগে।
আর আমাদের ওইখানে দেখেন মেনু কার্ড আছে, যেটা খুশি সেটা ট্রাই করতে পারেন। তবে স্পেশালি মালটা চাটা আপনি ট্রাই করতে পারেন।
মালটা চা। আচ্ছা, মালটা চাই একটা খাই আজকে, প্রথম দিন তো।
ওকে।
এই দোকান বয়স কয়দিন দোকানের?
এই 3 দিন, 3 দিন হচ্ছে
ও আচ্ছা আচ্ছা। এটা কি দিচ্ছেন এখন? মালটা?
মালটা। আপনাকে তো চিনি ছাড়া, তাই না?
হ্যাঁ, চিনি ছাড়া।
আচ্ছা, চলুন জগটা বন্ধ করো তো।
চা পাতির পানি দিলেন আর হলো মালটা এই।
জি জি। আর একটু স্পেশাল একটু বিট লবণ আছে, ওইটা একটু ব্যবহার করব।
ও আচ্ছা আচ্ছা।
একটু ই কেটে।
এটা হলো বিট লবণ।
হ্যাঁ, এটা কি দিব আপনাকে একটু?
হ্যাঁ, বিট লবণ বেশি করে দেন, একটু লাগলে সমস্যা নেই।
এখন এই যে পিওর পিওর একটু পানি দিয়ে দিচ্ছি, লিকারটা যাতে একটু।
এটা কি?
হ্যাঁ, এই যে এটা হলো মালটার একদম স্লাইস পিওর।
আচ্ছা,
মাঝে।
দেবো
এই হলো আমাদের মালটা চা। এখন বসি এখানে।
ভাই, একটু দেখেন তো চিনি কম বেশি হয়েছে নাকি, একটু ট্রাই করে দেখ।
না, স্বাদ হয়েছে ভাই।
স্বাদ হয়েছে?
হ্যাঁ,
Thank you.
স্পেশাল মাল্টা চা।